হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব সুতি কালেকশন। কারণ এখন তো গরম, ঠিক আছে, এই জন্য এখন শুধু সাতশো ছোঁয়া থেকে সুতি কালেকশনের নিত্য নতুন ভিডিও পাবেন, আপডেট আপডেট ভিডিও পাবেন। এই যে আজকে একটা মাল নিয়ে আসছি, এগুলো 250-300 টাকা গজ বিক্রি হয়। একদম পিওর কটন কাপড়, মাইশা কটন আছে, আরন কটন আছে, খাদি কটন আছে। এগুলোর দাম থাকবে আজকে মাত্র থাকবে 120 টাকা গজ।
অনলি 120।
জি, যাই নেবেন 120 টাকা গজ। এখানে বিভিন্ন কটন কাপড় আছে, লিলিয়ান কাপড় আছে, সুতি কাপড় আছে, বাটিক আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারেন। মাত্র 120 টাকা গজ।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। মাত্র 120 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারছেন। যেইটা দেখছেন ইনশাল্লাহ সেটা পেয়ে যাবেন। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলোর বহর তো ফুল 2.5 হাত, তাই না ভাইয়া?
জি, ফুল 2.5 হাত বহর, যেটাই নেবেন সেটাই 2.5 হাত।
দেখেন, যেটাই নেবেন সেটাই 2.5 হাত বহর থাকছে, এই কারণে কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, মাত্র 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 120 টাকা, যেটাই নেবেন।
একদম সুতি কাপড়, একদম পিওর কটন, ঠিক আছে,
এগুলো কিন্তু খুবই আরামদায়ক হবে, একদম কমফোর্টেবল। তো যার যতটুকু লাগে আপনারা নিতে পারেন। আপনারা 2 গজ 4 গজ যতটুকু লাগবে নিতে পারবেন একটা ভিডিও থেকে। শুধু স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওতে লোকেশন দেওয়া থাকে, দাম দেওয়া থাকে, সব কিছু ভিডিও সম্পর্কে সব কিছু বলা থাকে। তো যেটা আপনাদের লাগে আপনারা অর্ডার করতে পারেন। একটু দ্রুত অর্ডার করবেন, কম দামের মধ্যে একদম সেরা মানের কালেকশন। দেখেন দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
মাত্র 120 টাকা করে পেয়ে যাবেন, মাত্র 120,
মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই অফারটা কিন্তু মিস করা যাবে না, যা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন।
খালি 120।
সকল প্রকার কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে। এখান থেকে যেইটা ইচ্ছা নেবেন আপনারা, দাম থাকবে মাত্র 120 টাকা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যেটা দেখছেন সেটাই পাবেন।
এগুলো অল্প অল্প করে আছে, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
এগুলো 2.5 গজ 3 গজ।
মাত্র 120, যা নেবেন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই প্রিন্টটা দেখেন কত সুন্দর।
এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা আপনাদের ভাল লাগে সেটাই অর্ডার করেন।
এই এগুলো দেখেন।
দেখেন
আর এই যে এগুলো অল্প অল্প করে আছে।
দামের মধ্যে এগুলো পরিমাণটা কিন্তু খুবই কম কম করে আছে, যেগুলো আপনারা নিতে পারেন। দ্রুত অর্ডার করবেন, যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। একদম অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে প্রিন্ট আবার বড় আছে, বেশি বেশি আছে, দেওয়া যাবে 10 গজ 5 গজ। এগুলো 2.5 গজ 3 গজ করে।
দেখেন অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেল মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।